Welcome to Triple J Education. আজকের আলোচনার বিষয় ম ফলার ব্যবহার। ম ফলার ব্যবহার। ধাপ 1, পদের আদ্য ব্যঞ্জন বর্ণে ম ফলা সংযুক্ত হলে সাধারণত তার কোনো উচ্চারণ হয় না। তবে ম ফলাযুক্ত বর্ণটি সামান্য নাসিক্য প্রভাবিত হয়ে উঠে। যেমন স্মরণ, স সংযুক্ত ম, বয়শূন্য র, মূর্ধন্য ন, উচ্চারণ হবে স্মরণ। তেমনিভাবে স তালব্য স সংযুক্ত ম, তালব্য স আকার দন্ত ন, উচ্চারণ হবে শ্মশান। তেমনিভাবে দন্ত স সংযুক্ত ম ফলা আকার বয়শূন্য র ক স্মারক ইত্যাদি। ধাপ 2, পদের মধ্যে বা অন্তে মফলার সংযুক্ত বর্ণের দ্বিত্ব উচ্চারণ হয়ে থাকে। তবে ম যেহেতু অনুনাসিক ধ্বনি, সেজন্য দ্বিত্ব উচ্চারিত শেষ ধ্বনিটি সাধারণত সামান্য নাসিক্য প্রভাবিত হয়। যথা প দ সংযুক্ত ম, পদ্ম, বয়শূন্য র, তালব্য স সংযুক্ত ম, রস্বীকার, রশ্মি। তেমনিভাবে বিস্ময় ইত্যাদি। ধাপ 3, আবার পদের মধ্যে বা অন্তে সর্বত্র ম ফলা সংযুক্ত বর্ণের দ্বিত্ব উচ্চারণ হয় না। যেমন গ, ঙ, ট, মূর্ধন্য ন, দন্ত ন, ম এবং লয়ের সঙ্গে সংযুক্ত ময়ের উচ্চারণ সাধারণত অবিকৃত থাকে। যথা গ সংযুক্ত ম ফলা যুগ্ম, জ অন্তস্থ জয় রস্যু, গ সংযুক্ত ম, উচ্চারণ হবে যুগ্ম। ঙ সংযুক্ত ম ফলা, যেমন বয়াকার উ সংযুক্ত ম, অন্তস্থ অ দীর্ঘিকার, উচ্চারণ হবে বাংময়ী। তেমনিভাবে ট সংযুক্ত মফলা, যেমন কয় রস্যু, ট সংযুক্ত ম, ল, উচ্চারণ হবে কুটমল। মূর্ধন্য সংযুক্ত ম ফলা, যেমন মূর্ধন্য স আকার, মূর্ধন্য ন সংযুক্ত ম ফলা আকার, দন্ত স রস্বীকার ক, উচ্চারণ হবে ষান্মাসিক। দন্ত ন সংযুক্ত ম ফলা, যেমন বর্গীয় জ, দন্ত ন সংযুক্ত ম, জন্ম, উচ্চারণ হবে জন্ম। ম সংযুক্ত ম ফলা, দন্ত স, ম সংযুক্ত ম ফলা আকার দন্ত ন, উচ্চারণ হবে সম্মান। ল সংযুক্ত ম ফলা, যেমন গ রস্যু, ল সংযুক্ত ম ফলা, উচ্চারণ হবে গুল্ম ইত্যাদি। সবাইকে ধন্যবাদ।